একদিকে তাঁত, সুতি, মাটির উপর আলপনা, তুলসী মঞ্চের মাধ্যমে মাকে গ্রাম বাংলার জননী হিসাবে দেখানো হয়েছে, অন্যদিকে মাকে মিশরের রানীর রূপে দেখানো হয়েছে। কোথাও যেন মিশর আর গ্রাম বাংলা মিলেমিশে একাকার হয়ে গেছে এই কলকাতার বুকে। Hello Bangali, welcome to Selenian Circle. এই মুহূর্তে আমরা আছি নেপাল ভট্টাচার্য স্ট্রিটে, আর এখানে পাশাপাশি দুটো প্যান্ডেল। তো আমরা ফার্স্ট প্যান্ডেলটায় ঢুকছি। এখানে দেখো সব কিছু মাটির, মাটি দিয়ে তৈরি, খড় দিয়ে তৈরি, মাটির উপর আলপনা, তুলসী মঞ্চ, বাংলার হারিয়ে যাওয়া মাটির শিল্প, সেগুলো দারুণভাবে এখানে ফুটিয়ে তুলেছে। যেন মনে হচ্ছে আমরা বাংলার কোনো গ্রামে চলে এসেছি। আর সবশেষে মৃন্ময়ী মা, সুন্দর একচালা ঠাকুর, মাকে যেন মনে হচ্ছে রূপসী বাংলার মা। সত্যি অসাধারণ শিল্প। এবারে আমরা ঢুকছি পাশের প্যান্ডেলটায়। আর ঢুকতেই ফার্স্টেই যেটা চোখে পড়লো সেটা হলো মায়ের নটরাজ মূর্তি, কিন্তু সেটা মিশরের রানীর বেশে। সত্যি কি অদ্ভুত লাগছে, অসাধারণ। ভেতরে ঢুকতেই চারিদিকে মিশরের হায়ারোগ্লিফিকে লেখা দেওয়াল দেখতে পাচ্ছি। এটা একটা ইউনিক পরিকল্পনা সত্যি। আর সবশেষে দশভুজা মা মিশরের রানীর বেশে, সত্যি একটা আলাদা ভাবনা এখানে ফুটিয়ে তুলেছে এই শিল্পীরা।